লেখাপড়া শিখে রে ভাই কি হবে এখন? চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। লেখাপড়া শিখে রে ভাই কি হবে এখন? চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। মেধা শূন্য ছাত্র তবু চাকরি পেয়ে যায়, বাবা আমার মুক্তিযোদ্ধা চাকরিকে ঠেকা। মেধা শূন্য ছাত্র তবু চাকরি পেয়ে যায়, বাবা আমার মুক্তিযোদ্ধা চাকরিকে ঠেকা। চাকরি পেয়ে কোটার ছেলে ভাবে চলে এখন, চাকরি পেয়ে কোটার ছেলে ভাবে চলে এখন। চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। লেখাপড়া শিখে রে ভাই কি হবে এখন? চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। কষ্ট করে লিখে পড়ে সার্টিফিকেট হাতে, ছুটছে তারা দাঁড়ে দাঁড়ে চাকরি নাই তাতে। কষ্ট করে লিখে পড়ে সার্টিফিকেট হাতে, ছুটছে তারা দাঁড়ে দাঁড়ে চাকরি নাই তাতে। দুর্নীতিতে গেছে ভরে দেশের চারিকোণ, দুর্নীতিতে গেছে ভরে দেশের চারিকোণ। চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। লেখাপড়া শিখে রে ভাই কি হবে এখন? চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন। চাকরি পেতে হলে রে ভাই কোটার প্রয়োজন।